শোন শোন, আস্তে আস্তে, চুপ চুপ, দাদু শুনবে। চল, চল, আস্তে করে দরজা খোল, হ্যাঁ, দাদু শুনবে, তাড়াতাড়ি চল চল।
কবার করে করলাম, আমার ঘরে একা একা ভালো লাগে না, তোদের সাথে আমাকেও একটু বাইরে নিয়ে যা। সবাই বাইরে চলে যাস, ঘরে বসে বসে আমি একা কি করি বলতো?
থাক মা, আমি আছি তো। বিকেলে আমি বাইরে যাওয়ার সময় আপনাকে নিয়ে যাব। থাক, ওরা ছেলে মানুষ, ওরা তাড়াহুড়া করবে, আপনাকে সাথে নিতে চাচ্ছে না সেজন্য। হ্যাঁ, আপনাকে আমি নিয়ে যাব বিকেলে, আমি হাঁটতে গেলে আপনাকে নিয়ে যাব।
ঘরে বয়স্কদের প্রতি একটু খেয়াল রাখুন। বয়স্কদেরও একটা মন আছে, তাদের মনেও কিছু চাওয়া পাওয়া থাকে। এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। একটা বিষয় হচ্ছে কি, সময়ের ব্যবধানে কত কিছুই না পরিবর্তন ঘটে, কতই বিবর্তন আসে। হ্যাঁ, মানুষ একটা সময় তার জীবনের সমস্ত ঘাত প্রতিঘাতের পথ পাড়ি দিয়ে বৃদ্ধ বয়সে পতিত হয়। এই বৃদ্ধ বয়সে মানুষ ভেতর থেকে অনেকটা অসহায় আর নিরুপায় হয়ে পড়ে। তবে বিষয় হচ্ছে, এই বৃদ্ধ বয়সে মানুষগুলো খুব বেশি অভিমানী হয়। তারা তাদের চাওয়া পাওয়াগুলো কারো কাছে প্রকাশ করতে চায় না। তারা সব সময় অভিমানের নীরবতায় ডুব দিয়ে থাকে। তাই আপনার ঘরের আপনার বৃদ্ধ বৃদ্ধা স্বজনদের যত্ন নেন, তাদের চাওয়া পাওয়ার খেয়াল রাখুন, তাদের চাওয়া পাওয়াগুলো কিছুটা হলেও
পূরণ করার চেষ্টা করুন।
পরিশ্রম আর বারবার চেষ্টার ফলে কঠিন থেকে কঠিনতর কাজও কিন্তু খুব সহজতর হয়ে যায়। আপনার জীবনে সফলতার দ্বার খুলে যায়। আপনি যদি পরিশ্রমকে ভয় পান আর কাজ করার আগে সফলতার লোভে থাকেন, একবার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেন, তাহলে ব্যর্থতা ছাড়া আপনার জীবনে আর কিছুই অর্জিত হবে না। সো পরিশ্রম, অধ্যবসায় আর ধৈর্যকে জীবনে আঁকড়ে ধরুন। সফলতা নিজেই আপনার দরজায় নক দিবে।
সব সময় ভরসা রাখবেন আল্লাহ পাকের প্রতি, আর নিজের প্রতি রাখবেন দৃঢ় আত্মবিশ্বাস। বাস, পরিশ্রম, অধ্যবসায় আর ধৈর্যের সাথে কাজ করে যান, সফলতা আপনার জন্য। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার পরিজনদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার পেজে ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। চলুন গান গাইতে গাইতে বিদায় নেওয়া যাক। তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন।